আপনারা দেখছেন cnwnews TV.
অন্তর্বর্তী সরকারে যারা থাকছেন, বলছি বিস্তারিত। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠন করতে যাওয়া অন্তর্বর্তী সরকারে থাকছেন ষোলো জন উপদেষ্টা, অর্থাৎ সব মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকারে থাকছেন মোট সতেরো জন সদস্য। বৃহস্পতিবার বিকেলে মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে এ তথ্য জানা গেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাকি উপদেষ্টারা হলেন Saleh Uddin Ahmed, doctor Asif Nazrul, Adilur Rahman Khan, Hasan Arif, Touhid Hossain, Syeda Rizwana Hasan, Mohammad Nahid Islam, Asif Mahmud Sajib Bhuiyan, Brigadier General M Sakhawat Hossain, Supradip Chakma, Farida Akhtar, Bidhan Ranjan Roy, Khalid Hasan, Nurjahan Begum, Sharmin Murshid এবং ফারুকী আজম। প্রসঙ্গত, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়। আজ রাতে তার নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেবে। এর আগে দুপুরে ডক্টর ইউনূসকে বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের উড়োজাহাজে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে এসে সাংবাদিকদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান ডক্টর ইউনূস। তিনি বলেন, সারা বাংলাদেশ একটা বড় পরিবার। এই পরিবারে আমরা একসঙ্গে চলতে চাই। আমাদের সঙ্গে দ্বিধাদ্বন্দ্ব যা আছে সরিয়ে ফেলতে হবে। যারা বিপথে গেছে তাদের পথে আনতে চাই, যাতে করে একসঙ্গে কাজ করতে পারি।